নমস্কার, আমি সুমন্ত, দেখছেন এক নজরে পঁচিশ। ঢাকার ভারতীয় হাই কমিশনে গিয়ে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানালেন bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার দুপুরে সেখানে ভারতীয় হাই কমিশনার প্রণয় কুমার ভার্মার সঙ্গে সংক্ষিপ্ত আলোচনাও করেন তিনি। স্মৃতিচারণা করতে গিয়ে এদিন ইউনূস বলেন, উনি কত সাদামাটা এবং জ্ঞানী ছিলেন। ভারতকে আন্তর্জাতিক অর্থনীতির মঞ্চে বড় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে মনমোহনের ভূমিকা অনস্বীকার্য বলেও জানান নোবেল জয়ী। ভারতীয় হাই কমিশনের শোক প্রস্তাবের খাতায় মনমোহনকে শ্রদ্ধা জানিয়ে শোক বার্তাও লেখেন ইউনূস। সেখানে মনমোহনকে দীর্ঘদিনের বন্ধু বলে উল্লেখ করেন তিনি। নতুন বছরে bangladesh এর প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের পড়ুয়াদের পাঠ্যপুস্তকে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। সাহিত্যের পাশাপাশি ইতিহাসের বিষয়েও এই পরিবর্তন আসছে। bangladesh এর সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে যে মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণা সংক্রান্ত বিষয়ে বেশ কিছু সংযোজন বিয়োজন করা হয়েছে পাঠ্যপুস্তকে। বাংলা পাঠ্যপুস্তকে জায়গা পেয়েছে জুলাইয়ের গণ অভ্যুত্থানের শহীদদের প্রসঙ্গ। bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের আবহে জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণর আইনজীবীর সঙ্গে বেশ খানিকক্ষণ কথা বলেন তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। মঙ্গলবার দুপুরে কলকাতার বারাকপুরে আইনজীবী রবীন্দ্র ঘোষের ছেলের বাড়িতে বৈঠক শেষে তারা সাংবাদিকদের মুখোমুখি হন। bangladesh এর এই পরিস্থিতিতে বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যান বর্ষিয়ান আইনজীবী কুণাল ঘোষের কাছে তিনি সেই ইচ্ছে প্রকাশ করেছেন। bangladesh এর প্রশাসনিক পদে হিন্দু নিয়োগ কার্যত নিষিদ্ধ। বিসিএস পরীক্ষায় পাশ করা একাধিক হিন্দু চাকরি প্রার্থীর নাম বাতিল করা হয়েছে মঙ্গলবার, এমনটাই জানিয়েছেন সীমান্তের ওপারে জেলবন্দি সন্ন্যাসী চিন্ময় প্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষ। যদিও বিষয়টি নিয়ে bangladesh প্রশাসন কোনো মন্তব্য করতে রাজি হয়নি। বছর শেষের দিনে রাজ্যবাসীর কাছে হাত জোড় করে ক্ষমা চাইলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। বললেন, যা হয়েছে ভুলে যান। আশ্বাস দিলেন পরের বছর থেকেই শান্তি ফিরবে রাজ্যে, তিনি ফেরাবেন। যদিও এই আশ্বাসের দিনেও শান্তি ফিরল না, বরং অশান্তির জেরে কারফিউ ঘোষণা করা হলো এক জেলায়। খালিস্তানি জঙ্গি নেতা পান্নুন হামলা চালানোর হুমকি দিয়েছিলেন আগেই। গোয়েন্দা রিপোর্ট বলছে কয়েকটি ইসলামী জঙ্গি সংগঠনেরও নিশানায় রয়েছে প্রয়াগরাজের পূর্ণ কুম্ভ। এই পরিস্থিতিতে কোনো ঝুঁকি না নিয়ে মহাকুম্ভের নিরাপত্তা এবং এনএসজি কমান্ডো বাহিনী এবং স্নাইপার প্লাটুন মোতায়েনের সিদ্ধান্ত নিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকার। কুম্ভ মেলার ইতিহাসে এটাই এই প্রথমবার।
মিনি পাকিস্তান হয়ে উঠেছে কেরল, আর সেই সন্ত্রাসদের ভোটেই সাংসদ হয়েছেন রাহুল গান্ধী এবং তার দিদি। সম্প্রতি এমনটাই দাবি করেছেন মহারাষ্ট্রের মন্ত্রী তথা বিজেপি নেতা নীতিশ রানে। ওই বক্তব্যের ভিত্তিতে ইতিমধ্যেই শুরু হয়েছে সমালোচনা। সেই আবহে কেরল নিয়ে আপত্তিকর মন্তব্যের জন্য নীতিশকে বিঁধলেন কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। কেরলের মুখ্যমন্ত্রীর মতে নীতিশের ওই মন্তব্য খুবই উস্কানিমূলক এবং উদ্বেগের। agartala র মাটিকে ব্যবহার করে অনুপ্রবেশের চক্র চালাচ্ছে বাংলার মানব পাচারকারীরা। মহিলাদের ঢাল করে নতুন কায়দায় চলছে মানব পাচার। রাজ্যের এই ছবিতে স্বভাবতই হতাশ প্রাক্তন পুলিশ কর্তা নন্দন সরকার। এখন প্রশ্ন, মানব পাচারকারীদের নতুন রুট কি এখন tripura? চিকিৎসক এবং বনকর্মীদের সব রকমের প্রচেষ্টার পরেও বাঁচানো গেল না দাতাল হাতি টিউমারকে। গত আঠাশে ডিসেম্বর মুঙ্গিয়াকামী থানা এলাকার লক্ষ্মীপুর এডিসি ভিলেজ এলাকাতে রেলের ধাক্কায় গুরুতর আহত হয় টিউমার নামে ওই হাতিটি। টানা চিকিৎসার পর গতকাল থেকে হাতিটি চিকিৎসায় সাড়াও দিতে শুরু করেছিল, কিন্তু সন্ধ্যার পর থেকেই শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে এবং রাত দশটা নাগাদ হাতিটির মৃত্যু হয়। জেলা বন আধিকারিক অক্ষয় কুমার বোর্দে জানান, গতকালই আরপিএফ থানাতে বন দপ্তরের পক্ষ থেকে রেল দপ্তরের বিরুদ্ধে একটি মামলা করা হয়েছে। সরকারি কাজ পরিদর্শনে গিয়ে আক্রান্ত হলেন ইঞ্জিনিয়ার। জানা গেছে, কিছু উচ্ছৃঙ্খল যুবক বেধড়কভাবে মারধর করেছেন ওই ইঞ্জিনিয়ার অভিপালকে। বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, উত্তর tripura জেলার ধর্মনগর মহকুমার যুবরাজনগর পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায় একটি সেতু দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় ছিল, জানিয়ে এলাকাবাসীর ক্ষোভ ক্রমাগত বাড়ছিল। মঙ্গলবার দুপুরে সেই সেতুটি পরিদর্শনে যান ইঞ্জিনিয়ার অভিপাল। সেই সময় বিক্ষুব্ধ জনতা বিডিও সহ ইঞ্জিনিয়ারকে ঘেরাও করে তাদের উপর আক্রমণ চালায় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় ইঞ্জিনিয়ার অভিপালকে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ জানিয়েছে, আক্রমণকারীদের চিহ্নিত করে দ্রুত তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। বেপরোয়াভাবে গাড়ি চালাতে গিয়ে একটি দোকানের বারান্দা সহ একটি বাইক সম্পূর্ণ গুড়িয়ে দিল একটি অল্টো গাড়ি। ঘটনা মঙ্গলবার কমলপুর শহরের বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতাল সংলগ্ন দোকানে। পুলিশের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে একটি মামলা নথিভুক্ত করে এবং ওই অল্টো গাড়ির বিরুদ্ধে এবং ক্ষতিগ্রস্ত বাইকটিকে থানায় নিয়ে যায়। দোকানের সামনে ভিড় না থাকায় বড় কোনো দুর্ঘটনা সেই অর্থে ঘটেনি। অল্টো গাড়ির চালক তারাশঙ্কর আচার্য পলাতক।
রাজস্ব ফাঁকি দেওয়ার ধান্দা একাংশ ট্রাক চালকদের, ওভারলোডেড ট্রাক চালানোর কৌশল এবার ভেস্তে দিল পুলিশ। গতকাল রাতে চূড়াবাড়ি গেট এবং থানা এলাকার মাঝামাঝি জাতীয় সড়কের ওপর সোমবার গভীর রাত থেকেই চলছিল পাথর লোডিং আনলোডিং এর কাজ। ঠিক সেই সময় খবর যায় চুড়াইবাড়ি থানায়, সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে গিয়ে কাজ বন্ধ করে দেয় এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও সাফ জানিয়ে দেয় চুড়াইবাড়ি থানার পুলিশ। মোহনপুর আরডি ব্লকের অধীন সিমনা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডে কাতলামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সাব সেন্টারের পেছনে জিতু দাস নামে এক ব্যক্তি নতুন বাড়ি করছেন। বাড়ির জায়গাটি নিচু জায়গা হওয়ার কারণে ড্রজারের মাধ্যমে সরকারি জায়গার মাটি কেটে নিজের জায়গা ভরাট করছেন ওই ব্যক্তি, এমনটাই অভিযোগ স্থানীয়দের। যদিও এই প্রসঙ্গে পঞ্চায়েতের প্রধান ঝর্ণা বিশ্বাস সরকার জানান, তিনি এই ব্যাপারে কিছুই জানেন না। তাহলে কিভাবে এই কাজ চলছে এখন সেই প্রশ্নই জনমনে। জয়পুর এলাকা থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার এক ব্যক্তি। জানা গেছে কুপিয়ে রক্তাক্ত করার পর মৃত্যু নিশ্চিত করতে বিষ খাইয়ে দেয় দুষ্কৃতীরা। স্থানীয়রা জানান, দক্ষিণ জয়পুর বর্ডারের দিক থেকে এক ব্যক্তি রক্তাক্ত অবস্থায় দৌড়ে এসে জয়পুর দক্ষিণ চৌমুহনী এসে পড়ে যায়। স্থানীয়রা তাকে ঘটনা জিজ্ঞেস করলে আক্রমণকারীর নাম বলে এবং তাকে কুপিয়ে বিষ খাইয়ে দেওয়া হয়েছে বলে জানিয়ে সে অজ্ঞান হয়ে যায়। দমকল বাহিনী ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তদন্তে পুলিশ। বছর শেষে প্রকাশ্যে দেশের সবচেয়ে ধনী এবং সবথেকে দরিদ্র মুখ্যমন্ত্রীর নাম। কয়েকশো কোটির সম্পত্তির মালিকানা নিয়ে তালিকার শীর্ষে রয়েছেন চন্দ্রবাবু নাইডু। সেখানে মাত্র পনেরো লক্ষ টাকার সম্পত্তির মালিকানা নিয়ে তালিকার একেবারে নিচে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তালিকার এগারো নম্বরে রয়েছেন tripura র মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. আরটিজিএস এবং এনইএফটির মাধ্যমে কাউকে টাকা পাঠানোর আগে ওই ব্যক্তির ব্যাংকে নথিবদ্ধ নাম দেখতে পাবেন প্রেরক। শীঘ্রই এই নিয়ম চালু হয়ে যাচ্ছে দেশের সব ব্যাংকে। এখন গুগল পে বা ফোন পের মতো ইউপিআই প্ল্যাটফর্মগুলিতে এই সুবিধা পাওয়া যায়। অচেনা কোনো নম্বরে বা ইউপিআই আইডিতে টাকা পাঠানোর আগে কাকে টাকা পাঠানো হচ্ছে সেই বিষয়ে প্রেরককে তথ্য দেয় ইউপিআই প্ল্যাটফর্ম। এবার থেকে আরটিজিএস এবং এনইএফটি করে কাউকে টাকা পাঠানোর আগেও এই সুবিধা পাওয়া যাবে। আইআরসিটিসির ওয়েবসাইট এবং অ্যাপে আবার বিভ্রাট। মঙ্গলবার সকালে দূরপাল্লার টিকিট বুক করতে গিয়ে অনেকেই সমস্যায় পড়েছেন বলে অভিযোগ করেছেন। ওয়েবসাইটে লগ ইন করা যাচ্ছে না বলে অনেক যাত্রী অভিযোগ তুলেছেন। আবার কেউ কেউ দাবি করেছেন ওয়েবসাইটে লগ ইন করলেও টিকিট বুক করতে পারছেন না। সকাল দশটা নাগাদ তৎকাল টিকিট কাটতে গিয়ে অনেকেই বিপাকে পড়েন বলেও সমাজ মাধ্যমে দাবি করেছেন।
যুবককে ধাক্কা মারার পর বাইক সমেত এক কিলোমিটার হিঁচড়ে নিয়ে গেল এসইউভি। গুরুতর জখম হয়ে মৃত্যু হল সুখবীর নামের এক যুবকের। ঘটনাটি উত্তরপ্রদেশের সম্ভালের। হায়াতনগর থেকে বাড়িতে ফিরছিলেন বাইক চালিয়ে। সেই সময় একটি এসইউভি বেপরোয়া গতিতে এসে সুখবীরকে ধাক্কা মারে। বাইক সমেত গাড়ির সামনে আটকে যান সুখবীর। পরিস্থিতি বেগতিক দেখে গাড়ি চালক ওই অবস্থাতে সুখবীরকে বাইক সমেত হিঁচড়াতে হিঁচড়াতে এক কিলোমিটার নিয়ে যায়। তারপর গাড়ি ফেলে চম্পট দেয় চালক। পয়লা জানুয়ারি পর্যটকদের জন্য বন্ধ থাকছে নাথুলা বর্ডার। স্থানীয় প্রশাসন জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি ভারত চীন সীমান্তের কাছে সিকিমের নাথুলাতে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হবে না পর্যটকদের। সীমান্ত রক্ষীদের এক অনুষ্ঠানের কারণে সাধারণ মানুষের জন্যই পর্যটকদের জন্য বন্ধ থাকবে নাথুলা পাস। তবে নিষেধাজ্ঞা শুধু একদিনের জন্যই নাথুলা যাওয়ার অনুমতি না দেওয়া হলেও সিকিমের অন্যান্য গন্তব্যের ছাড়পত্র মিলবে। গত কয়েক বছর ধরেই হলিউড অভিনেতা ব্র্যাড পিট এবং অ্যাঞ্জেলিনা জোলির আইনি লড়াই সংবাদের শিরোনামে থেকেছে। এবার আইনি লড়াইয়ে ইতি টানলেন দম্পতি। প্রায় আট বছর পর অবশেষে ব্র্যাড অ্যাঞ্জেলিনার বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়েছে। অভিনেত্রীর আইনজীবী এই খবর নিশ্চিত করেছেন। বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ ম্যাচে মেলবোর্নে ভারতীয় দল হেরে যায় একশো চুরাশি রানে। সোমবার সেই হারের পরেও ভারতের দুই ক্রিকেটার সম্মান পেলেন। শত রানকারী নীতিশ কুমার রেড্ডি এবং পাঁচ উইকেট নেওয়া জসপ্রীত বুমরার নাম উঠল মেলবোর্নের অনার বোর্ডে। আগামী জানুয়ারি মাসে ভারত সফরে আসবে ইংল্যান্ড। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি এবং তিন ম্যাচের একদিনের সিরিজে মুখোমুখি হবে দুদল। সাদা বলের এই সিরিজে সম্ভবত খেলবেন না ভারতীয় দলের তিন সিনিয়র ক্রিকেটার রোহিত শর্মা, বিরাট কোহলি এবং জসপ্রীত বুমরা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিন সিনিয়র ক্রিকেটারকে তরতাজাভাবে পেতে চাইছে ভারতীয় ক্রিকেট বোর্ড, তাই বিসিসিআই এর এমন সিদ্ধান্ত বলে জানা গেছে। সাল দু হাজার চব্বিশকে বিদায় জানাতে এবং দু হাজার পঁচিশকে স্বাগত জানাতে এই মুহূর্তে কলকাতার পার্ক স্ট্রিট সংলগ্ন অ্যালেন পার্ক পর্যন্ত মানুষের ঢল। নিরাপত্তা বজায় রাখতে পুলিশের নিরাপত্তা চোখে পড়ার মতো। রাস্তা দুই ধারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে গাড়ি ঠিকঠাক চলাচল করতে পারে। রাত পোহালেই ইংরেজি নববর্ষ, তবে ডিজিটাল যুগে আজ ব্রাত্য পুরনো সেই ভালোবাসার আবেগ গ্রিটিংস কার্ড। একসময় ছোট থেকে বড় সকলেই এই কার্ড কিনতে অধীর অপেক্ষায় থাকতো। নিজের প্রিয়জনকে কার্ড দেওয়ার জন্য অপেক্ষা করতে দেখা যেত। আজ পসরা থাকলেও নেই ক্রেতার ভিড়। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আজ মুখ ফিরিয়েছে। তারা জানাচ্ছেন, বর্তমান প্রজন্মে মোবাইল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে চলে বর্ষবরণের আন্তরিক শুভেচ্ছা পাঠানো।
বছর শেষের দিনে ফিরল শীতের আমেজ। সকাল থেকেই বইছে ঠান্ডা হাওয়া, সন্ধে বাড়তেই বাড়ল ঠান্ডার প্রভাব। বর্ষ শেষের রাতে শীতের এই আমেজ পেয়ে স্বভাবতই খুশি রাজ্যবাসী। এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News Vanguard.